আহমদ রফিক যা সম্পদ তার ছিল সবকিছু বিক্রি করে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দান করেছেন, বিভিন্ন ব্যক্তিকে দান করেছেন। এটি একটা বিরল দৃষ্টান্ত। নানাভাবে এই সমাজকে তিনি, আমি বলবো, তার কর্ম দিয়ে, তার চিন্তা দিয়ে সমৃদ্ধ করেছেন।
এই যে বায়ান্নর ভাষা আন্দোলন, যার সঙ্গে তিনি নিজে যুক্ত ছিলেন সরাসরি, বাংলাদেশের সকল দৃশ্যশিল্পীদের পক্ষ থেকে ডাক্তার আহমদ রফিক ভাষা সংগ্রামী আমাদের গৌরবের একটি নাম, ইতিহাসের একটি অধ্যায়।
আজকের এই আয়োজনে তার জীবনের নানা প্রসঙ্গ আমরা জেনেছি। আমি খুব সংক্ষেপে তিন চারটি কথা বলবো। স্মৃতিচারণের স্থান আসলে এটি নয়। একটি হলো সম্পত্তির ব্যক্তিগত যে মালিকানা, এতে তার বিশ্বাস ছিল না। তিনি যে সম্পদ রেখে গেছেন সেগুলি তার রচিত গ্রন্থ। এছাড়া যা সম্পদ তার ছিল সবকিছু বিক্রি করে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দান করেছেন, বিভিন্ন ব্যক্তিকে দান করেছেন। এটি একটা বিরল দৃষ্টান্ত। নানাভাবে এই সমাজকে তিনি, আমি বলবো, তার কর্ম দিয়ে, তার চিন্তা দিয়ে সমৃদ্ধ করেছেন। বিশেষভাবে আমি বলবো যে তিনি এই যে শহীদ মিনার প্রাঙ্গণে আমরা আজকে সমবেত হয়েছি, প্রথম যে শহীদ মিনার তৈরি হয়েছিল উনিশশো বাউন্ন সালের বাইশে ফেব্রুয়ারি, সেই শহীদ মিনারের যারা নির্মাতা তিনি তাদের অন্যতম নায়ক ছিলেন। যে ইতিহাস তৈরি হয়েছিল ভাষা সংগ্রামের মধ্য দিয়ে, সেই ইতিহাসের অন্যতম নায়ক ছিলেন তিনি। এর সঙ্গে একটি নতুন গুণ যুক্ত হয়েছিল, তিনি ছিলেন সেই ইতিহাসেরও নির্মোহ ঐতিহাসিক। ইতিহাসের অংশীজন যখন ইতিহাসের লেখক হন, এর মধ্যে পক্ষপাত ঘটে যায়, নির্মোহ থাকা সম্ভব হয় না।
আহমদ রফিক সেই বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। শেষ দিনগুলি তার খুব ভালো কাটেনি, এটি একটি বেদনার। আমি সংক্ষেপ করার জন্য বলছি যে এই মুহূর্তে আমি কয়েকটি নাম উল্লেখ করতে চাই যারা তার শেষ জীবনের এই বিশেষত গত ছয় সাত বছর এবং বিশেষভাবে করোনা কাল থেকে যারা তার সার্বক্ষণিক সঙ্গী ছিলেন, তাকে মুখে খাবার তুলে দিয়েছেন, তার পরিচর্যার ব্যবস্থা করেছেন। আমি প্রথমেই আবুল কালাম, আমাদের কালাম ভাইয়ের কথা বলব। তিনি তার কালাম ভাই গাড়ি চালক হিসেবে আহমদ রফিকের সঙ্গী হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই আটত্রিশ বছর ধরে এই সংস্পর্শ তিনি একজন পরিবারের সদস্য হয়ে উঠেছিলেন। কাজেই স্বজনহীন একেবারে যে তিনি ছিলেন তা নয়, আবুল কালাম কালাম ভাইকে তিনি পেয়েছেন। জাহানারার মা আজকে উপস্থিত হতে পারেননি, জাহানারার মার সেবা শুশ্রূষা তিনি পেয়েছেন। এখানে নাদিয়া আছে, কি নিবিড়ভাবে তার শুশ্রূষা পরিচর্যায় নিয়োজিত ছিল আমি চোখে দেখেছি। ইসমাইল সাদির কথা বলবো, নেপথ্যে ডাক্তার মুনির সিরাজের কথা বলবো, এরা সাবিরুল ইসলামের কথা বলবো, নেপথ্য থেকে নানাভাবে আহমদ রফিকের প্রতি তাদের ভালোবাসা এরা উজাড় করে দিয়েছে। আমি অত্যন্ত ভাগ্যবান, তার সংস্পর্শ পেয়েছি, তার স্নেহ সান্নিধ্য পেয়েছি, তার চেতনা স্নাতক বিশ্বাস বুদ্ধি এগুলোর দ্বারা আমি ঋদ্ধ হয়েছি। প্রথম জীবনে আহমদ রফিক কমিউনিস্ট ছিলেন, কিন্তু শেষের দিকে এসে দলীয় শৃঙ্খলা তিনি আর রক্ষা করেননি, কিন্তু আজীবন আমৃত্যু তিনি মার্ক্সবাদকে মান্য করতেন এবং এইভাবে জীবনকে সমাজকে ব্যাখ্যা করতেন। তার প্রতি অশেষ শ্রদ্ধা সবার পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে তার প্রতি আমাদের ভালোবাসা।
এই বাংলা ভাষার সঙ্গে এবং এই শহীদ মিনারের সঙ্গে সরাসরি সংযুক্ত ছিলেন, তিনি আজকে এই যে তার ভূগোল একটা, এই যে বাংলা ভাষা আন্দোলনের যে কেন্দ্রীয় এই যে শহীদ মিনার, তিনি এখানে নির্জীব শায়িত।
এটাই বাস্তবতা প্রত্যেকের। কিন্তু উনি দীর্ঘ দশ পনেরো বছর তিনি নিঃসঙ্গ ছিলেন এবং মুমূর্ষু একটা পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি অতিবাহিত হয়েছিলেন। আমরা খবর পাচ্ছিলাম যে তার চিকিৎসার টাকা নাই, বাড়ি ভাড়ার টাকা নাই। অবশ্যই এটা কারা দেবে? সরকার দেবে, অথবা যারা ধনাঢ্য ব্যক্তি তারাই দেবে। কিন্তু আমার মনে হয় যে এই বিষয়ে দুই একজন ছাড়া আর কেউ এগিয়ে আসেন নাই। আমরা তার বিপুল শিল্পকর্ম, সাহিত্যকর্ম সম্পর্কে আমরা সবাই জানি, আমরা পাঠ করি, কিন্তু এইরকম একটা মানুষ তার জীবিতকালে অনেকটা এইরকম অচল পরিস্থিতির মধ্যে তিনি ঢাকায় তার বাড়িতে পড়েছিলেন। আমি যেটা বলতে চাই যে আমি বহু মানুষের ছবি তুলেছি যাদের জন্ম শতবার্ষিকী হয়ে গেছে, তাদের প্রায় প্রত্যেকের জীবনের শেষের দিকের পরিস্থিতি একই রকম ছিল, যেরকম ছিল ডাক্তার আহমদ রফিক সাহেবের বেলায়। আমরা সরকারের মুখাপেক্ষী না হয়ে আমরা যারা সংস্কৃতিবান ধনাঢ্য ব্যক্তি, আমরা কেন একজোট হয়ে, বিশেষ করে যারা জেন যে এত বড় একটা গণ অভ্যুত্থান করলো, তাদের মাথায় কেন আসলো না যে যারা বাংলাদেশের শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং নানা বিষয়ে সৃজনশীল মানুষ এবং জীবনের শেষ প্রান্তে এসে নিঃসঙ্গ কারাগার চাইতে দুর্বিষহ একটা জীবনযাপন তারা করেন, এখন অনেকে করছেন, আমরা তাদেরকে কিভাবে রক্ষা করতে পারি সেই চিন্তা আমাদের মাথায় আসা উচিত এবং সেই সেই মতে আমাদের কাজ করা উচিত। ডাক্তার আহমদ রফিক আজকে যে জায়গায়, এটা তার অনিবার্য ঠিকানা, কেন্দ্রীয় শহীদ মিনার। এই যে বায়ান্নর ভাষা আন্দোলন, যার সঙ্গে তিনি নিজে যুক্ত ছিলেন সরাসরি, এবং এই যে কেন্দ্রীয় শহীদ মিনার আমরা দেখছি, এই কেন্দ্রীয় শহীদ মিনারটি একটি অস্থায়ী শহীদ মিনার হয়েছিল খুব সম্ভবত তেপ্পান্ন কি চুয়ান্ন সালে, এবং যে চারজন সেটি তৈরি করেছিলেন তার মধ্যে ভাষা সংগ্রামী ডাক্তার আহমদ রফিক একজন ছিলেন। এটি তার বইয়ের মধ্যে আছে, আমরা পড়েছি। আমি আজকে এখানে দাঁড়িয়ে বাংলাদেশের সকল দৃশ্যশিল্পীদের পক্ষ থেকে ডাক্তার আহমদ রফিক ভাষা সংগ্রামী, আমাদের গৌরবের একটি নাম, ইতিহাসের একটি অধ্যায়, তাকে আমি গভীর গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আমরা কেঁদেও পাবো না তাকে।
পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ ইউটিউব জার্নালিজমের অগ্রদূত চেঞ্জ টিভি ডট প্রেস ছয় বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
আমি অত্যন্ত আনন্দিত হলাম যে চেঞ্জ টিভি আগামী কয়েকদিনের মধ্যেই ছয় বছর পূর্ণ করবে। আর হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে এখন সে বেশ দৌড়াদৌড়ি করছে বলা যেতে পারে। ও নামটাও অত্যন্ত বলবো যে সিগনিফিক্যান্ট যে চেঞ্জ, এই গণ অভ্যুত্থান কিন্তু চেঞ্জ চেয়েছে, সেই হিসেবে তোমার টেলিভিশনের, তোমার এই চ্যানেলের নামের একটা যথেষ্ট মিল পাওয়া যায়।
মিল আছে।
আমার প্রত্যাশা যে এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি সেটিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে শুভেচ্ছা। চেঞ্জ টিভি যারা সম্পৃক্ত আছেন, যারা কর্মী আছেন, সামনে পেছনে সকলকে আমার শুভেচ্ছা।